গত বছরও দুই বন্ধু মিলে প্রকৃতির মাঝে ইফতার করেছিলাম। এবারও প্রকৃতির মাঝে ইফতার করার জন্য আগের দিন দুই বন্ধু ঠিক করি যে দূরে কোথাও একেবারে নিরেট প্রকৃতির মাঝে ইফতার করব। যেই পরিকল্পনা সেই কাজ। আমরা ঠিক চারটা বাজে বাড়ি থেকে বের হয়ে যাই একটি নিরেট গ্রামের উদ্দেশ্যে, কিন্তু আমরা তেমন কোনো গ্রাম পাচ্ছিলাম না। আমাদের মনে আসছে না, হঠাৎই মনে হলো আমরা রাজাবাড়ির দিকে চলে যাই। আমরা আস্তে আস্তে ইজ্জতপুর বাজার থেকে হালুকায়ত ব্রিজ পার হয়ে চলতে থাকি সেই গ্রামের উদ্দেশ্যে। ঢাকা কাপাসিয়া আঞ্চলিক সড়ক পার হয়ে ফাউগান বাজারের রাস্তা দিয়ে চলতে থাকি। আমাদের উদ্দেশ্য ছিল যে আমরা ফাউগান লক্ষ্মীপুর গ্রামে গিয়ে ইফতার করব, কিন্তু পথিমধ্যে আমরা একটি রাস্তা দেখি বাম দিকে চলে গেছে। ওই রাস্তা দিয়ে চলতে চলতেই পথিমধ্যে এক মহিলাকে জিজ্ঞেস করতেই সে বলল, এ গ্রামের নাম চরপাড়া, আর এই রাস্তা একেবারে নদীর কাছে চলে গেছে। আমরা বুঝতে পারলাম যে এটি একটি সুন্দর গ্রাম এবং প্রকৃতি খুবই সুন্দর এবং নীরব। যে রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, আমরা লক্ষ্য করলাম গ্রামের মানুষের খুব একটা আনাগোনা নেই। প্রকৃতির মাঝে ফসলি জমিতে খুবই সুন্দর ধান হয়েছে। আমরা যেখানটায় বাইক রাখলাম সেখানে দেখলাম আরও একটি বাইক রাখা আছে। ভাবলাম যে আমাদের মতো আরও কেউ হয়তো প্রকৃতির মাঝে ইফতার করতে আসছে। আমরা আস্তে আস্তে নদীর তীরে গিয়ে ঘাসে বসলাম। আমরা আগেই নালিটিকি বাজার থেকে সামান্য ইফতার সামগ্রী সাথে নিয়েছিলাম। আমাদের হাতে সময় ছিল। বন্ধু ফজর আলী ইফতার তৈরি করতে ব্যস্ত হয়ে পড়ল। আমি একটু নদীর পাড়ে হাঁটাহাঁটি করলাম। হঠাৎ করেই খেয়াল করলাম প্রকৃতি যেন আরও নিস্তব্ধ হয়ে গেল। আমরা ইফতার সামনে রেখে যখন আজানের অপেক্ষা করছি, ঠিক সময় মতো আমাদের কানে আজান ভেসে এলো। আমরা পানি নিয়ে ইফতার করা শুরু করলাম।
প্রকৃতির মাঝে ইফতার করা আসলেই সত্যি খুব ভালো লাগার বিষয়। দুই বন্ধুর এমন স্মৃতি দীর্ঘদিন দীর্ঘ সময় মনে থাকবে। সবাইকে আবারও মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে রাজেন্দ্রপুর চরপাড়া গ্রাম পারুলী নদীর তীর থেকে বিদায় নিচ্ছি আমি মাসুদ রানা ও বন্ধু ফজর আলী। সবার কাছে দোয়া চাই এবং সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি আজকের ভিডিও থেকে। আল্লাহ হাফেজ।